দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজমান রয়েছে এই পরিস্থিতিতে দেশকে উদ্ধার করার জন্য দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য জনগণের জানমালের নিরাপত্তা বাস্তবায়ন নিরাপত্তা প্রতিষ্ঠিত করার জন্য কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করা হবে এবং সেই ক্ষেত্রে সশস্ত্র বাহিনী যে কোনো পদক্ষেপ নেবে সে জনস্বার্থে সেটাকে আমরা সকলেই স্বাগত জানিয়েছি এবং আহ্বান জানিয়েছি বিশেষ করে আমরাও দেশবাসীর প্রতি এবং আমাদের সকল জন জনগণ রাজনৈতিক নেতাকর্মীদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যেন সকলেই প্রত্যেকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করে এবং কোনোভাবেই যেন আর কোনো প্রাণহানি না হয় কোনো প্রতিহিংসা চরিতার্থ যেন না করা হয় বরং সকলে মিলেমিশে আমরা জনগণের জানমালের নিরাপত্তা বিধান করার ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করব সেই ক্ষেত্রে বিশেষভাবে আমরা অত্যন্ত মর্মাহত যে বেশ কিছু দুঃখজনক ঘটনা সংবাদ মধ্যে আমাদের কাছে এসেছে দেশের বিভিন্ন প্রান্তে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশের উপর অনেক বড় ধরনের বেশ কিছু আক্রমণ হয়েছে সেই আক্রমণগুলো যেন আর না হয় বরং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকল পক্ষের সকল মানুষের যানমালা নিরাপত্তার বিধানে আমরা সকলে সম্মিলিতভাবে ভূমিকা পালন করব সেই সঙ্গে কোনো সংখ্যালঘুদের উপর অন্য ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন আমরা জাতি ধর্ম নির্বিশেষে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ এদেশে দেশে কোনো ধর্মাবলম্বী অন্য ধর্মাবলম্বীদের উপর কোনো ধরনের অযাচিত আক্রমণ করবে না হামলা করবে না কাজে এই অরাজকতার সুযোগ নিয়ে বা এই বিশৃঙ্খলার এবং এই বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ নিয়ে কেউ যেন সেই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করতে না পারে সেজন্য আমরা বিশেষভাবে সকল দেশবাসীকে আহ্বান জানাচ্ছি বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন আমাদের ইমাম সাহেবান যারা রয়েছেন আলেমা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করতে হবে সেই জন্য আমরা দেশবাসীর প্রতি আলেম সমাজের প্রতি বিশেষভাবে আহ্বান জানাবো যে সংখ্যালঘু এবং বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সহ অন্যান্যদের যানমালের নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সকল স্থাপনাগুলো যেন নিরাপদ থাকে